আশা করি তোমরা ভালো আছো তোমরা যারা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে শিক্ষার্থী তোমাদের জন্য সুখবর অনেকদিন পর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষাদের জন্য সিলেবাস বাইর হয়েছে এই সিলেবাস অনুযায়ী তোমাদের ষাণমাসিক পরীক্ষা হবে তোমরা সেভাবে তোমাদের প্রস্তুতি নেবে তোমাদের শিক্ষকক্ষণ তোমাদেরকে সেই অনুবাদে অনুবাদ অনুযায়ী পড়াশোনা করাবে তোমাদের এই যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্য পাঠ্যপুস্তক বোর্ড এই একটা সিলেবাস প্রণয়ন করেছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের জন্য নির্ধারিত শিক্ষক অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা ষষ্ঠ থেকে দশম শ্রেণী হ্যাঁ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষাণমাসিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে দৈব ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন মশোয়ে শ্রেণীর কার্যক্রম সম্পন্ন করার জন্য তত্ত্ব সংগ্রহ করা হয়েছে প্রাপ্ত তত্ত্বের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের যে পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পন্ন করেছে সে পর্যন্ত ষণমাসিক সমষ্টি মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষাদের জন্য একটা নির্ধারিত অংশ দেওয়া হয়েছে তোমাদের থেকে হচ্ছে বাংলা বাংলা বিষয় তোমাদের যারা ষষ্ঠ শ্রেণীতে তোমাদের পাঠ্যপুস্তক শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত তোমাদের থাকবে আর সপ্তম শ্রেণীতে শুরু থেকে একাত্তর পৃষ্ঠা অষ্টম শ্রেণীতে একশো দুই পৃষ্ঠা এবং নবম শ্রেণীতে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত থাকবে আর ইংরেজিতে পাঠ্যপুস্তকের শুরু থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত আর সপ্তম শ্রেণীতে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত আর অষ্টম শ্রেণীতে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণীতে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত গণিতে এক থেকে একশো সাতত্রিশ পৃষ্ঠা পর্যন্ত ষষ্ঠ শ্রেণী সপ্তম শ্রেণীর বা এক থেকে বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত আর অষ্টম শ্রেণীতে একশো চব্বিশ পৃষ্ঠা এবং নবম শ্রেণীতে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত বিজ্ঞানে ষষ্ঠ শ্রেণীতে এক থেকে তেতাল্লিশ পৃষ্ঠা আর সপ্তম শ্রেণীতে এক থেকে বাউান্ন পৃষ্ঠা অষ্টম শ্রেণীতে এক থেকে পঞ্চান্ন পৃষ্ঠা আর নবম শ্রেণীতে শুরু থেকে ছয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আমাদের শ্রেণীর কার্যক্রম চলবে ইতিহাস ও সমাজবিজ্ঞান বিষয়ে পাঠ্যপুস্তকের শুরু থেকে তেয়াত্তর পৃষ্ঠা সপ্তম শ্রেণীতে চুয়াত্তর পৃষ্ঠা অষ্টম শ্রেণীতে বাষট্টি পৃষ্ঠা এবং নবম শ্রেণীতে তেয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি পাঠ্যপুস্তক শুরু থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা সপ্তম শ্রেণীতে ষাট পৃষ্ঠা অষ্টম শ্রেণীতে পঁচত্তর পৃষ্ঠা এবং নবম শ্রেণীতে সত্তর পৃষ্ঠা জীবন জীবিকা বিষয় ষষ্ঠ শ্রেণীতে শুরু থেকে আটান্ন পৃষ্ঠা আর সপ্তম শ্রেণীতে ছাপ্পান্ন পৃষ্ঠা অষ্টম শ্রেণীতে উনষাট পৃষ্ঠা নবম শ্রেণীতে নব্বই পৃষ্ঠা স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে ষষ্ঠ শ্রেণীতে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত আর সপ্তম শ্রেণীতে আষট্টি পৃষ্ঠা অষ্টম শ্রেণীতে সত্তর পৃষ্ঠা এবং নবম শ্রেণীতে এক থেকে সত্তর থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত শিল্প সংস্কৃতি পাঠ্যপুস্তা আড়াইশ পৃষ্ঠা ষোলো থেকে আড়াইশ পৃষ্ঠা পর্যন্ত আর সপ্তম শ্রেণীতে চুয়াল্লিশ পৃষ্ঠা অষ্টম শ্রেণীতে উনষাট পৃষ্ঠা নবম শ্রেণীতে বিয়াল্লিশ পৃষ্ঠা ইসলাম শিক্ষা শুরু থেকে পঞ্চাশ আপার সপ্তম শ্রেণীতে তিপ্পান্ন পৃষ্ঠা অষ্টমীতে শুরু থেকে বাহাত্তর পৃষ্ঠা শুরু থেকে নবম শ্রেণীতে শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা এভাবে তোমাদের সিলেবাসটা করা হয়েছে আগামী বারোই জুন এই শ্রেণীর কার্যক্রম সময় সমুখ শেষ করবে বলে আশা করা যায় যেহেতু তোমাদের ঈদের ছুটি বারোই জুন তেরোই জুন থেকে শুরু হবে বারোই পর্যন্ত সেই ককদেরকে বলা হচ্ছে যেটা সমাপ্ত করার জন্য তোমাদের যারা এখনো যাদের বন্ধ থাকবে বন্ধের আগে মাসিক মূল্যায়নের নির্দারিত অভিজ্ঞতা সম্ভব সম্ভব না হয় যদি না হয় তাহলে বিকল্প উপায়ে কী করা শিক্ষা তো বন্ধের পূর্বে শিক্ষার্থীদের বন্ধ কল্পনা করণীয় অভিজ্ঞতা সমূহ দাপ সমূহ কী কী তা সহজে বাসায় বুঝিয়ে দিতে হবে আর তাদের শিক্ষার্থী বিকল্প কোনো কাজ পর্যবেক্ষণ করে তাদের সাথে যাচাই করবেন যা জানিয়ে দেবেন কোথাও দলগত কাজ পর্যবেক্ষণ তত্ত্ব সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে বিকল্প উপায়ে উদাহরণ বুঝিয়া দেওয়া হবে শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থী কী অ্যাসাইনমেন্ট জমা দেবে তা ধারণা এবং জমা দেওয়ার জন্য সহজ নির্ধারণ করে দিন প্রয়োজন অনলাইন ক্লাস করে অভিভাবকদের সামাজিক যোগাযোগ গ্রুপে মোবাইল গ্রুপে নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে খাস পর্যবেক্ষণ করুন এবং ফিডব্যাক প্রদান করুন ধন্যবাদ সবাইকে আশা করি তোমরা ভালো করে প্রিপারেশন নেবে এবং ভালো পরীক্ষা দেবে ধন্যবাদ সবাইকে সবাই আমার সাথে থাকার জন্য